অনেক আপুরা আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমার আলু কাটাটা অনেক বেশি সুন্দর হয়, এটা তুমি কিভাবে করো, এত কুচি কুচি করে কিভাবে করো, আমরা তো করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটা এখন আমি কেটে নেব। আর আমি আলুটা কিভাবে কাটি, কী জন্য এত সুন্দর হয়, চলুন দেখে আসি সবাই। এই যে আলুটা প্রথমে আমি কেটে নিলাম, এখন আমি কুচি কুচি করে নেব। সবগুলো আলুই আমি খুব ভালো করে হাত দিয়ে চিপে ধরে নিছি। নেওয়ার পরে এই যে আমি এখন কুচি কুচি করে নিচ্ছি। এটা বারবার বটি দাঁত থেকে ছাড়ানো যাবে না, একবারে এই আলুটা কুচি কুচি করতে হবে। তারপরে দেখেন এই যে কত সুন্দর হয়েছে। আমার অনেক ভিডিওতে আপুরা কমেন্ট করেছিলেন যে আপু তোমার আলু কাটার ফ্যান হয়ে গেলাম, আলুটা এত সুন্দর কুচি করে কিভাবে কাটছো। আসলে আমি জানি না কতটা কুচি হয়েছে, কিন্তু আমাকে সবাই বলেছিল। আসলে তেমন কিছু না, অনেকেই পারে না এত কুচি করে কাটতে, কিন্তু আমার কেন জানি হয়ে যায়, আমি পারি আর কি। এই যে দেখেন আলুটা আমি কেটে নিয়েছি। আর এই আলুটা আমি রান্না করবো আজকে মাছের ডিম দিয়ে। মাছের ডিম দেখা যায় খালি রান্না করলে খুব বেশি একটা ভালো লাগে না, কেমন জানি বেশি একটা ঝরঝরে মনে হয়। এই কারণে যদি একটা দুইটা আলু দেওয়া হয় তাহলে দেখা যায় ভাজিটা অনেক সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। মাছের ডিমটা ভাজি করার জন্য এখানে প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এখন একটু ভাজি করে নেব। নেওয়ার পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। যেহেতু আমি সব সময় শুকনো গুঁড়া মশলা ব্যবহার করি, এই কারণে পানিটা আগেই দিই, তা না হলে পুড়ে যায়। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখন কষান করে নেব। কষান করা হয়ে গেছে। তারপরে এখানে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ব্রিগেড মাছের ডিম। মাছটা ছিল প্রায় 6 কেজির মতো, আর মাছের ভিতরে অনেক বেশি ডিম ছিল। এই ডিমগুলো দেখা যায় তরকারির মধ্যে দিলে, শুধু মাছ ভুনা করলে তরকারিতে দিলে মজা লাগে, এমনিতে দিলে অতটা ভালো লাগে না। আমরা সব সময় মাছের ডিমটা এইভাবে ভাজি করে থাকি। তারপরে এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ পানিটা না দিলে দেখা যায় ডিমটাও ভালো সিদ্ধ হয় না। আর একটা ডিমেরও কিন্তু একটা গন্ধ থাকে মাছের মতো, এই কারণে আমি একটু পানি দিয়ে ভালো করে জার করে নিলাম। নেওয়ার পরে এখানে এই যে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুটা দেখতেই পাচ্ছেন একটু বেশি কুচি কুচি করে নিয়েছি, কারণ আলুটা দিলে দেখা যায় মাছের ডিমটাও খেতে ভালো লাগে। তারপরে এখানে সব কিছু মশলাপাতির সাথে মিশিয়ে দিয়ে আমি তারপরে আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে ডিমটাকেও সিদ্ধ করে নেব, যাতে আমার আলুটাও সিদ্ধ হয়ে যায়।
এখন ঢাকনাটা ডেকে ভালো করে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর দেখেন ডিমের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। এখানে নাড়াচাড়া করা অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেখা যায় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলে বেশি ভালো হয়, যেহেতু জিনিসটা একটু ছড়ানো। ফ্রাই প্যানে দিয়ে এটাকে ভালো করে এখন একটু ভাজি করে নেব, একদম ভাজি ভাজি করে নেব। অনেকে ডিমটা রান্না করে একটু পানি পানি করে, ওটাও খেতে অনেক ভালো লাগে, আমিও মাঝে মাঝে করি, কিন্তু এই ভাজিটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে মাছটা ভাজি, মাছের ডিমটা আমি খুব ভালো করে ভাজি করে নিলাম। এই যে ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে দুই ভাগ করে নেব, যেহেতু অনেকগুলো ডিম। একটা আমি দুপুরের জন্য রাখবো আর একটা আমি রাতের জন্য রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।